আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভিডিওতে আপনারা যেই ধ্বংসযজ্ঞের চিত্রগুলো দেখতে পাচ্ছেন, অনেকে হয়তোবা ভুল করে মনে করবেন এগুলো ফিলিস্তিনের গাজা শহরের ধ্বংসযজ্ঞের চিত্র এগুলো, কিন্তু না, এগুলো এতদিন পর্যন্ত বিশ্বমোড়ল মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যায়ভাবে সমর্থন এবং সহযোগিতা নিয়ে বর্বরভাবে একের পর এক বোমা হামলা চালিয়ে গাজা শহরকে ধ্বংস করে দিয়েছে যে ইসরায়েল, অর্ধলক্ষাধিক মানুষকে হত্যা করেছে যে ইসরায়েল, নারী এবং শিশুদেরকে হত্যা করেছে, হাসপাতাল ধ্বংস করেছে, যুদ্ধাপরাধ সংঘটিত করেছে যে ইসরায়েল, সেই ইসরায়েলের ওই ধ্বংসযজ্ঞের চিত্র এগুলো। এই যে ইসরায়েল নামক রাষ্ট্রটি আজকে ধ্বংসযজ্ঞের শিকার হচ্ছে, একের পর এক হাইপারসনিক মিসাইল, ব্যালিস্টিক মিসাইলগুলো এসে ইসরায়েলে আছড়ে পড়ছে। এগুলোর পেছনে কারণটা কি? দায়ী কে? দায়ী হচ্ছে বিশ্বমোড়ল মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যায় সমর্থন এবং সহযোগিতা পেয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু যে পাগল হয়ে পড়েছিল, যেই উন্মাদনা তার ভেতরে তৈরি হয়েছে, এই উন্মাদনাই আজকে ইসরায়েল রাষ্ট্রটি যে ধ্বংসযজ্ঞে পরিণত হচ্ছে, এই ধ্বংসযজ্ঞের পেছনে প্রধান দায়ী এই বেঞ্জামিন নেতানিয়াহুর উন্মাদ। মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন এবং বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলকে সরাসরি সমর্থন করেছে, সার্বিকভাবে সহযোগিতা করেছে, অস্ত্র দিয়ে সহযোগিতা করেছে, বোমা দিয়ে সহযোগিতা করেছে এবং ইসরায়েলকে রক্ষা করার জন্য নানা ধরনের সিস্টেম, প্রতিরক্ষা ব্যবস্থা মাধ্যমে তারা তাকে সহযোগিতা করছে। এই সমস্ত সহযোগিতা পেয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু নিজেকে মাটিতে নয় বরং আসমানে দেখতে পাচ্ছিল। সে ভাবছিল যে ইসরায়েল মার্কিন যুক্তরাষ্ট্রের সহযোগিতায় পৃথিবীর বুকে অপ্রতিরোধ্য, তাকে ঠেকানোর মতো কেউ নেই। এভাবে সে গাজা শহরকে ধ্বংসস্তূপে পরিণত করেছে, সেখানে একের পর এক যুদ্ধাপরাধ সংগঠিত করেছে, নারী শিশুদেরকে টার্গেট করেছে, ধর্মীয় স্থাপনাগুলোকে টার্গেট করেছে, আহত মানুষগুলো চিকিৎসার জন্য যে হাসপাতালে ছুটে যায় সেই হাসপাতালকে টার্গেট করেছে। বিশ্ব জনমত, সারা পৃথিবীর আইন কানুন, নীতি নৈতিকতা সবকিছুকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছে। এক কথায় বেঞ্জামিন নেতানিয়াহু মার্কিন প্রশাসনের সহযোগিতায় উন্মাদ হয়ে পড়েছিল, পাগল হয়ে পড়েছিল। পাগলের মতো করে গাজার উপরে হামলা পড়েছে, সিরিয়ার উপরে হামলা পড়েছে, একেবারে সেই লেবাননের উপরে হামলা পড়েছে। মানবতার কোনো তোয়াক্কা করেনি, ধ্বংস করেছে বেশ কয়েকটি রাষ্ট্রকে, ইয়েমেনকে ধ্বংস করেছে। কিন্তু এই উন্মাদনার শেষ পর্যায়ে এসে পৌঁছেছে বেঞ্জামিন নেতানিয়াহু। পাগল শেষ পর্যন্ত মনে করেছিল যে এবার সে ইরানকে হয়তোবা শেষ করে দেবে, কিন্তু সে বুঝতে বা উপলব্ধি করতে ভুল করেছে যে গাজা একটি অবরুদ্ধ জনপদ।
এ অবরুদ্ধ জনপদের মানুষগুলো স্বাধীনতার জন্য লড়াই করছে, সংগ্রাম করছে। তারা উন্নত অস্ত্র তৈরি করতে পারছে না। কিন্তু ইরান এটা কোনো অবরুদ্ধ জনপদ, একেবারে সেইভাবে অবরুদ্ধ জনপদ নয়। মার্কিন যুক্তরাষ্ট্র যদি অবরুদ্ধ করে রেখেছে, তবে তাদের ইরান একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, তাদের রয়েছে অত্যাধুনিক যত সব অস্ত্রগুলো, সমরাস্ত্র, তাদের রয়েছে হাইপারসনিক মিসাইল, ব্যালিস্টিক মিসাইল এবং অত্যাধুনিক অস্ত্র তৈরির কারখানা। তাদেরকে চাইলেই ইসরায়েল মন মতো করে ধ্বংস করে দিতে পারবে না। এ বিষয়টি একমাত্র উপলব্ধি করতে না পারার পেছনে কারণ একটাই, মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যায় এবং অন্ধ সমর্থন, যা বেঞ্জামিন নেতানিয়াহুকে পাগল বানিয়ে ফেলেছিল। এই পাগলামি করে শেষ পর্যন্ত হামলা করেছে এবং ইরান তার জবাব দিতে শুরু করেছে এবং ইরানের জবাবে আজকে ইসরায়েলের বিভিন্ন শহরগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।